রাগ একজন মানুষের আত্মমর্যাদা নষ্ট করতে বেশি সময় নেয় না। রাগ করতে করতে মানুষ তার বুদ্ধি হারিয়ে ফেলে, ধীরে ধীরে তার বিবেক শেষ হয়ে যায়। রাগ কোনো সমস্যার সমাধান নয়, বরং এটি নতুন সমস্যার স্রষ্টা। এই মুহূর্তে আমি যে রাগ এবং হতাশা অনুভব করছি তা বর্ণনা করার জন্য কোনো শব্দ নেই। কেউ রেগে গেলে আপনাকে কী বলে তা কখনোই ভুলে যাবেন না, কারণ তখনই সত্য বেরিয়ে আসে। রাগ করা মানে অন্যের ভুলের জন্য নিজেকে শাস্তি দেওয়া। যখন আমরা জানি না কাকে ঘৃণা করতে হবে, তখন আমরা নিজেকে ঘৃণা করি। কেউ আপনাকে রাগান্বিত করে না, আপনি প্রতিক্রিয়া হিসাবে রাগকে ব্যবহার করার সিদ্ধান্ত নেন। একটি দ্রুত মেজাজ আপনাকে শীঘ্রই যথেষ্ট বোকা বানাবে। আপনি এমন লোকেদের দ্বারা বিশ্বাসঘাতকতা পান যা আপনি কখনো ভাবেননি। রাগ একটি ধারালো তরবারির ধারের মতো, এটি আমাদের সব কিছু ধ্বংস করতে পারে। মানুষ যখন একগুঁয়ে হয় তখন রাগের জন্ম হয়। প্রতিদিন ঘুম থেকে উঠে একটি মিথ্যা হাসি এবং বিশ্বের কাছে মিথ্যা বলতে বলতে ক্লান্ত। প্রতি মিনিটে আপনি রাগ করলে আপনি 60 সেকেন্ডের সুখ হারাবেন। যদি কেউ আপনার উপর রাগ করে এবং আপনি তাদের নিয়ে হাসেন, আপনি জিতবেন। যাদের পরিবর্তন করার ক্ষমতা নেই তাদের সাথে রাগ করবেন না।